Hey guys, welcome back to my channel the Shining Spring. আজ হলো বুধবার 26শে মার্চ। তো আজকে হচ্ছে আমাদের এখানে ব্রহ্মা পুজো। তো আমি স্নান টান করে নিয়েছি, এখন আমি ফল কেটে নেব, নিয়ে ঠাকুরকে ডালাটা দিয়ে আসবো।
ওদিকে পুজো বসে যাচ্ছে, তো আমি একটু তাড়াহুড়ো করে ফলটা কেটে নিচ্ছি। ফলটা কেটে এখন ডালাটা দিয়ে আসবো মাঠে, তারপর শাড়ি পরে রেডি হবো।
তো এখন মন্দিরে ডালা দিয়ে চলে আসলাম, আর এখন শাড়ি টাড়ি পরবো, তারপর যাব। আর এখন ঘরে আমার দাদু আর দিদা এসেছে, তো চলো আমার দাদু আর দিদাকে দেখাই তোমাদের। আর আমার মামার বাড়ি কিন্তু খুবই কাছাকাছি, একটা গ্রামের মধ্যে। এটা হচ্ছে আমার দাদু, আর এটা হচ্ছে আমার দিদা, আর এই হচ্ছে পুচকু বসে আছে দিদার কোলে। ও দাদু, দাদু একটু হাই বলো।
হাই।
দিদা একটু হাই বলো। ও দিদা একটু হাই বলো, বলো হাই। বাহ, এই হচ্ছে আমার সুইট এন্ড কিউট দাদু দিদা।
নাইস কাপল না?
তো এই কাপেলটা কেমন তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। খুব মিষ্টি কাপেল, দুজন দুজনকে চোখে হারায় এই বয়সে, কেউ কাউকে ছাড়া থাকতে পারে না এক মুহূর্ত। তো মন্দিরে ডালা দিয়ে আসলাম, দিয়ে এসে একটু বসে সবাই মিলে গল্প করছিলাম। আর এখন বাজে 2:25। এখন এই যে আবার চপ আনা হয়েছে, এখন আরো একবার পান্তা খাবো। তো চলো এখন আমি আর সঞ্জয় মিলে পান্তা খাবো, যাচ্ছি। এই যে আমরা দুজন চলে আসলাম এখন কিচেনে, আমরা দুজন মিলে পান্তা খাবো। চলো পান্তা টান্তা খেয়ে নিই, তারপর আবার দেখা হচ্ছে। আর শাড়ি পরবো বলে আর পরিনি, একেবারে পান্তাটা খেয়ে নিই, তারপর শাড়িটা পরে মাঠে যাবো, নাহলে শাড়িটা আবার খাওয়া হয়ে যাবে, আবার চেঞ্জ করতে হবে। তো পান্তা টান্তা খেয়ে এখন চলে আসলাম ওপরের ঘরে। এখন একটু রেস্ট করব, আর তার সাথে ভিডিও এডিট করে নেবো কালকেরটা, ওটা আজকে বিকেলের মধ্যে আপলোড করার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা তোমরা পাবে নেক্সট দিন। এখন বাজে বিকেল 5:45, আর হচ্ছে আমি এখন যাচ্ছি একটু ভিডিও আপলোড করতে ভাইয়ের বাড়িতে, মানে সেজেঠুর বাড়িতে। আর পান্তা টান্তা খাওয়ার পর আর ভিডিও করিনি, তো একটু শুয়ে রেস্ট করছিলাম। তারপর মামিমা আসলো, মামিমার সঙ্গে একটু গল্প করছিলাম সবাই মিলে। আর এখন ফাইনালি উঠলাম, উঠে এখন যাচ্ছি একটু মাঠে, মানে সেজেঠুর বাড়িতে ভিডিও আপলোড করতে। তো চলো ভিডিওটা আপলোড করে আসি। আর কানে ঠানে এখনো কিছু পরিনি, পুরো বোঁচা হয়ে আছি, গলায় কানে কিছু নেই। তো এখন আমার ভিডিওটা আপলোড করা প্রয়োজন, তো আগে ভিডিওটা আপলোড করে আসি, তারপর এসে একটু জুয়েলারি পরবো। তো চলো যাওয়া যাক।
তো আমার ভিডিও আপলোডিং হয়ে গেছে, আমি এখন বাড়ি চলে আসছি। আর এসে একটু সবাই মিলে জমিয়ে আড্ডা মার। বাহ, ঋষভের হাতে ঝিলিমিলি বেলুন। বাহ, বেলুনটা কি সুন্দর রে ঋষভ। ঋষভ, বেলুনটা দিবি আমাকে?
না, একটা।
কেন? এই যে পুচকু সোনা একটা নতুন ড্রেস পরেছে আজকে। পুচকু সোনা এখন প্রত্যেক বেলায় নতুন ড্রেস পরছে। ও বাবা কি হাসি। এই যে এখন সন্ধ্যা দিয়ে আসলাম, তো সন্ধ্যা টন্ধা দিয়ে আসার পর একটু জুয়েলারি পরলাম। তো এরকম একটা জুয়েলারি পরেছি, কারণ আমার গলার চেনটা না মানে ছিঁড়ে গেছে। সেদিন বলছিলাম আমার গলার চেনটা ছিঁড়ে গেছে, আর আমার কাছে কোনো স্লিক জুয়েলারি নেই সেরকম ধরনের, সব মোটা মোটা ধরো চোকার নয় বড় চওড়া হার এরকম ধরনের আছে। তো এর সাথে ওইগুলো পরলে একদমই ভালো লাগবে না, তার জন্য এরকম একটা জুয়েলারি পরে নিলাম। কানেও একটা ম্যাচ করে এরকম পরে নিয়েছি, নাহলে সোনার দুল পরলে তো ভালো লাগবে না। আর সাজগোজ করে রেডি হয়ে নিয়েছি। মাঠে চলে আসলাম, এখন হরিনাম হচ্ছে।
কৃষ্ণ পেয়েছি রাধা কৃষ্ণ পদসেবা এই শ্রী শচীনন্দনের নামে প্রাণ ভরে জয়
গৌরী প্রিয় গদাধর ধনির নামে ধরে জয়
সবাই মিলে কীর্তন করে।
তো আমরা মাঠ থেকে হরিনাম দেখে এই জাস্ট এক্ষুনি বাড়ি আসলাম। তো অল্প একটু দেখলাম, পরে আবার যাব। আর দেখো সবাইকে কি করছে দেখাচ্ছি। এরা এখানে বসে গজা খাচ্ছে। ঋষভ কি খাচ্ছিস ওটা? কি খাচ্ছিস বল?
গলা
গদা না গজা?
গলা।
গজা বল। এই গুল্লু। আর এই যে সারাদিন ফোন ঘাটে এই ছেলেটা। তুমিও গজা খাচ্ছ? তুমিও গজা খাচ্ছিস? প্রিয় খা প্রিয়। পুচু তুমি গজা খাবে? আমি এখন সবার দলে যোগদান করলাম। এখন এখানে বসে জমিয়ে গজা, জিলিপি, ঝুড়ি ভাজা এইসব খাচ্ছি।
বলো।
তো তোমরা কারা কারা মেলার গজা পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। তো গজা জিলিপি খাওয়া হয়ে গেল, একটু বসে সবাই মিলে আড্ডা মারছিলাম। আর এখন খাচ্ছি দেখো এই যে মোটা ঝুড়ি ভাজা হয় এক ধরনের, এই মোটা ঝুড়ি ভাজাটা এটা আমার বেস্ট লাগে, যেটা হচ্ছে স্টেশনে পাওয়া যায় প্ল্যাটফর্মে। এখন 8:30 বাজে, আমি আর সঞ্জয় মিলে একটু যাচ্ছি বাইরে। তো কোথায় যাচ্ছি তোমাদেরকে সবটা দেখাবো, চলো আমাদের সাথে থাকি। যাচ্ছি একটা জায়গায়, কোথায় যাচ্ছি তোমাদেরকে শেয়ার করব, তার জন্য তোমরা সাথে থাকো, একটু স্কিপ না করে দেখতে থাকো, তোমাদের সাথে সবটা শেয়ার করব। তো চলো যা যাক। তো এই যে এখন অনেকটা দূর চলে আসলাম আর মদারাটে চলে এসেছি। আর আমাদের ফ্ল্যাটটা তোমাদেরকে দেখাবো। এই হচ্ছে আমাদের ফ্ল্যাট, আস্থা অ্যাপার্টমেন্ট। এবারে এসে আর ফ্ল্যাটে যাওয়া হয়নি, মানে ফ্ল্যাট ইভেন পরিষ্কার পর্যন্ত করানো হয়নি। তো একদিন আসবো আমরা, এদিকে পুজো টুজো মিটে গেলে একদিন ফ্ল্যাটটা ক্লিনিং করাবো, করিয়ে বেশ কয়েকদিন এসে ফ্ল্যাটে থাকার চেষ্টা করবো। খুব শখ করে জানো তো যে ফ্ল্যাটে থাকি, নিজেদের শখের কেনা ফ্ল্যাট, বাট থাকা তো এখন আর হয় না।
দিনের বেলা যখন হয় দিনের বেলা আসবে।
যখন বারুইপুরে প্রচন্ড জ্যামে পড়েছি, দেখো প্রচুর জ্যাম। এই যে এখন বারুইপুর রেলগেটে আছি আর প্রচন্ড জ্যাম পড়েছে। দেখো এত জ্যামে এখানে আটকে আছি, এই ফুলের দোকানের সামনে এখানে দাঁড়িয়ে আছি। তো জ্যামটা একটু কমুক তারপর যাচ্ছি। এই যে এখন গেট পড়ে আছে, যার জন্য এত জ্যাম হচ্ছে। এই দেখো এখন গেট পড়ে আছে, এখনো গেট ওঠেনি সেই কখন থেকে। আমরা এখন রেল গেটে দাঁড়িয়ে আছি, তো প্রচন্ড জ্যাম এখন, আর গেট পড়ে আছে, তো গেটটা উঠুক তারপর আবার যাব। আর এই হচ্ছে আমাদের বারুইপুর, প্রচুর জ্যাম।
হয়ে গেছে আমাদের কাজ, এখন আমরা ফিরছি। তো আবারও দেখো গেট পড়েছে, আবার ট্রেন যাচ্ছে। তো এখন আমরা দাঁড়িয়ে আছি, তো বাড়ি চলে যাই, গিয়ে আবার কথা হচ্ছে। এই যে আমরা এখন বাড়ির পথে ফিরছি, আমরা চলে এসেছি এখন, আর এই বাড়ির দিকে যাচ্ছি। আর দেখো হরিনামের আওয়াজ শুনতে পাবে, আমাদের মাঠে হরিনাম হচ্ছে। চলো আবার পরে দেখাচ্ছি। তো এখন বাজে 10:30, আর এই জাস্ট বাড়ি আসলাম, এই এসে দাঁড়ালাম, ও বসলো। তো যেটা কিনতে গেছিলাম সেটা হচ্ছে এটা। তো তোমাদেরকে পরের ভিডিওতে এটা দেখাবো, এই ভিডিওতে দেখাবো না। তো এখন বাড়ি আসলাম, এসে ওটা রাখলাম, আর সঞ্জয় গেছে একটু বাথরুমে, আমি একা একা এখন গান শুনতে যাচ্ছি।
প্রশান্ত নস্কর, তুমি একটু মন্দিরের সামনে দেখা করো।
ওলে বাবলে, মেচোর কোলে বসে আছে, মেছোমণির কোলে।
প্রশান্ত নস্কর, তুমি একটু মন্দিরের সামনে দেখা করো।
কি সোনা এটা, নাও ফটো তুলি।
ওই জন্য তো নতুন চাদর বার করে দিলাম।
এটা হচ্ছে আমার বাবা, এটা হচ্ছে আমার মা।
একদম পুরো নতুন। আমি তো সেরকম বলেছে, বলে চাদর আসলে পাঁচজন বলেছে।
ওই মানে বর্ডার বর্ডার কি যে মুসলিম আর কি ঝামেলা। ওরে রাত্রেবেলা করে দেখছি সব ওরকম রাইফেল ফাইফেল নিয়ে আর যাচ্ছে। ইয়ে বাঘ হিংসা না কি বলে যেটা নাম দেওয়া হয়েছে 22 বছর, তাহলে তো ইয়ে হয়ে গেছে।
এখন বাজে রাত 11:44। আমরা এখানে বসে একটু আড্ডা জমে উঠেছে আমাদের।
বলে ইয়ে রাজি তাহলে কে করে কে কাজী, তাহলে কি আছে।
অ্যাডাল্ট। আমাদের এখানে আড্ডা এখন ভরপুর জমে উঠেছে। হাই গাইস, এতক্ষণ থেকে আমরা অনেক আড্ডা ইয়ার্কি মারলাম ওপরের ঘরে। এখন আমরা কিচেনে চলে আসলাম খেতে। আর হচ্ছে সবার খাওয়া হয়ে গেছে অলমোস্ট, আমি আর সঞ্জয় বাকি আছি। আর মা এখন হচ্ছে মাঠে, মানে মন্দিরের ওখানে গান শুনছে, হরিনাম শুনছে। আর আমরা এখন খাওয়া দাওয়া করে আবারও যাবো হরিনাম শুনতে। আর আমাদের মেনুতে কি আছে ডিনারে আজকে চলো দেখিয়ে দিই। এখানে আছে ভাত, এখানে আমি নিয়েছি, এখানে সঞ্জয়, এখানে আছে কুমড়ো, কুমড়ো আলু চিংড়ি দিয়ে, আর এখানে আছে ডাঁটা বেগুন বড়ি আলু দিয়ে মাছের ঝোল। এই যে এ খাচ্ছে। হাই। তখন 12:30 বাজে, আমাদের ডিনার হয়ে গেছে। আর এখন আমরা যাচ্ছি হরিনাম শুনতে। তো চলো।
শ্রী রাধা গোবিন্দ, রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ, গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ। শ্রী রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ।
আরে ফটো তুলতে পারবি? তুলতে পারবি ফটো? ফটো তুলতে পারবি?
হ্যাঁ, ও বাবা পাকা।
নিয়ে যা, নিয়ে যা, নিয়ে যা, মোবাইলটা নিয়ে যা।
রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ, গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ। জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয়। জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় শ্রী রাধা গোবিন্দ জয়। নিতাই গৌর হরি।
এখন বাজে রাত 2টো, মানে দুটো নয় সরি 1:45। তো 1:45 পর্যন্ত এখন হরিনাম শুনলাম, শুনে এই বাড়ি যাচ্ছি। একটু ঘুম ঘুম পাচ্ছে, আর তাও অনেকক্ষণ থেকে শুনছি। তো চলো যাওয়া যাক। আজকের ভিডিওটা এই পর্যন্ত। এই ভিডিওটা আর বেশি বড় করছি না। ভিডিওটা ভালো লাগলে প্রত্যেকে লাইক কমেন্ট শেয়ার করো, আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করো। আবারও দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। খুব ভালো থেকো, সুস্থ থেকো সবাই। টাটা।
এটা।